New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। জলপাইগুড়ি শিববাড়ী নবযুবক সংঘ পরিচালিত পাঁচিরাম নাহাটা সাঁতার প্রশিক্ষণ ও শরীরচর্চা কেন্দ্রের ব্যবস্থাপনায় রবিবার ক্লাবে সুইমিং পুলে অনুষ্ঠিত হল পঞ্চম বর্ষ আন্তঃক্লাব সাঁতার প্রতিযোগিতা। সকালে ক্লাব সভাপতি আইনজীবী সুদীপ্তকান্ত ভৌমিক, ক্লাব সম্পাদক প্রণব সরকার সহ ক্লাবের অন্যান্য সদস্য সদস্যদের উপস্থিতিতে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সাঁতার প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এরপর বিভিন্ন বিভাগের এক এক করে প্রতিযোগিতা শুরু হয়। এই প্রতিযোগিতায় পুরুষ মহিলা মিলে পঁচাশি জন প্রতিযোগী অংশগ্রহণ করে। বিজয়ী প্রতিযোগীদের হাতে মানপত্র ও মেডেল তুলে দেওয়া হয়। এই প্রতিযোগিতাকে ঘিরে অভিভাবক অভিভাবিকাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
তিনজনই আসো। নিচে নিচে নিচে।
Event number twenty, group two boys, fifty meter backstroke. Lane number three, Shubharaj Biswas. Lane number four.
Board না, বোর্ড বোর্ড। জোরে জোরে জোরে। ফার্স্ট প্রাইজ লাগবে, ফার্স্ট প্রাইজ লাগবে হিরকদা। যাইতে না করলাম, ও যাইতে বললাম। জোরে জোরে সোজা সোজা জোরে হিরকদা জোরে। গোল গোল গোল।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্চিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, Jalpaiguri.
এইটা আমাদের হচ্ছে এটা পঞ্চম অন্ত ক্লাব প্রতিযোগিতা। এমনি এটা তো আমরা মাঝখানে বন্ধ ছিল, এটা প্রায় পঁচিশ তিরিশ বছর আগের থেকেই হচ্ছে। মাঝখানে বন্ধ ছিল, যেহেতু আমাদের জেলাটা হতো সেই জন্যে আমরা ক্লাবেরটা মানে বন্ধ করে দিয়েছিলাম, আবার চালু করেছি ক্লাবেরটা।
বলছি, কতজন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছে?
হচ্ছে পঁচাশি, মোট পঁচাশি জন আছে, আঠাশ জন গার্ল আর বয়েজ হচ্ছে সাতান্ন জন। হ্যাঁ, যারা এখানে প্রশিক্ষণ নেয় বা রাজ্য লেভেলে যারা যায় তাদের মধ্যেই মূলত এই প্রতিযোগিতাটা।
বিরাশি বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হইতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য দেড়শো টাকা। সময় বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত।